স্কুল কেন্দ্রে দেয়া হবে টাইফয়েড টিকা, তাই নির্ধারিত সময়ে হাজির কোমলমতি শিশুরা, সাথে আসেন অভিভাবকরাও।
আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি।
দেশে টাইফয়েড টিকার এটাই প্রথম ক্যাম্পেইন। সকালে সারা দেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কর্মসূচির উদ্বোধন করেন প্রশাসনের কর্মকর্তারা।
স্বাস্থ্য বিভাগ কর্তৃক সমস্ত আয়োজন এখানে রয়েছে। এখানে ভয়ের কিছু নাই। এক্সপার্ট হচ্ছে টিকাদান কর্মী রয়েছে এবং সেখানে যদি কারো বিন্দুমাত্র কোনো অসুবিধা দেখা দেয় সেই জন্য হচ্ছে ডাক্তাররা সারাক্ষণ প্রস্তুত রয়েছেন।
স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী তেরো নভেম্বর পর্যন্ত মাসব্যাপী চলবে এই কার্যক্রম। প্রথম পর্যায়ে তিরিশ অক্টোবর পর্যন্ত স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থীদের দেয়া হবে টিকা, পরে ইপিআই সেন্টারে দেয়া হবে টিকা। জন্ম নিবন্ধন নেই এমন শিশুরাও আসবে এর আওতায়। পথ শিশুদের দায়িত্বে থাকবে বিভিন্ন এনজিও।
এই টিকা যখন এতদিন যখন প্রাইভেটলি দেওয়া হতো বা ক্লিনিকে দেওয়া হতো, এই টিকা কিন্তু অনেক দাম, তেত্রিশশো টাকা করে এই টিকা বাইরে দেওয়া হয়। সেটি এখন সরকার বিনামূল্যে দেওয়ার ব্যবস্থা করেছে। এটি একটি অন্যতম একটি সুযোগ।
অসচেতনতা সহ নানা কারণে টাইফয়েডে থামছে না শিশু মৃত্যুর ঘটনা। স্বাস্থ্য বিভাগের আশা, এই ক্যাম্পেইনের মাধ্যমে তা নির্মূল হবে। এমন উদ্যোগে খুশি অভিভাবকরা।
বিনামূল্যে যে সরকার উদ্যোগটা নিছে, এটা আসলে অনেক ভালো। প্রতি বছরই জানি সরকার এরকম উদ্যোগ নেয়, তাহলে আমরা অনেক উপকৃত হব।
আসলে টিকা নিয়ে আমাদের অনেক ভুল ধারণা ছিল, তো এখন কোনো সেটা সেটা কেটে গেছে। আমার বাচ্চাকে আমি দিয়েছি, এটা আসলে সবার দেওয়া উচিত।
যেখানে সেখানে হোটেল, যেখানে সেখানে রাস্তাঘাটে মানুষ পানি খায়, টাইফয়েডের আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যার কারণে সরকার এই যে উদ্যোগটা নিয়েছে টাইফয়েডের টিকা, এটা আমাদের বাংলাদেশের শিশুদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা মাইল ফলক।
সারা দেশে চার কোটি নব্বই লাখ শিশুকে টিকা দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে স্বাস্থ্য বিভাগ। ইতোমধ্যে এক কোটি আটষট্টি লাখ শিশুর টিকার নিবন্ধন করা হয়েছে। Jahidul Islam Roni, Star News.